বিস্তারিত জানতে পারছেন।
হাই গাইস, আপনাদের আপনাদের মাঝখানে আবার আমি এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে।
যারা বানান তারা এইভাবে বানাতে পারেন বা আপনার মন মতো করে অন্য ডিজাইনও বানাতে পারবেন। যে কোনো আপনি যদি পারেন তাহলে।
এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে কিভাবে এই কলমটি এই কলমটি দিয়ে আপনারা এই কিভাবে কলম বানাবেন, ডিজাইন করে কলম বানাবেন। প্রথমে আপনাদের এই কলমটা দেখিয়ে দিলাম। কলমটা খুব একটা সুন্দর, আপনারা বাজারে গেলে এই কলমটা খুঁজে পাবেন। এই কলমটা এই এই কলমটা ছাড়া অন্য কোনো কলম দিয়ে আপনারা বানাতে পারবেন না। এই কলমটা দিয়ে আপনার সুন্দর একটা ভিডিও আসবে। এই কলমটা পরে এই সুতার কথা বলছি, এই সুতা দিয়ে আপনারা এই সুতা দিয়েই আপনারা ডিজাইনগুলো করবেন। এই এটা হলো হলুদ সুতা, আপনাদের একটু দেখিয়ে দিই। এটা হলো হলুদ সুতা, এটা হলো সবুজ কালার। এই আপনার এই সবুজ কালারটা দিতেই হবে, আর যে কোনো এই লাল কালারটা আপনারা আর যে কোনো কালার দিতে পারেন। এই কালার, এই চারটা কালার আপনাদের এই কলম বানানোর জন্য লাগবে, এগুলাই উত্তম। এগুলো ছাড়া আপনারা অন্য কিছু দিয়েও বানাতে পারবেন না, অন্য কোনো কালার। এই টিয়া কালারটা সর্বপ্রথম লাগবে আপনার। আপনাদের সুতাগুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখেন সুতার এই যে এই নীল কালার উপর এই নীল কালার সুতা দিয়ে আপনাদের বানাতে হবে এই সুতাগুলো। আপনাদের ওই যে আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম সুতা কিভাবে পাকানো হয়, এমন এমনি সুতা আপনারা পাকা পাকিয়ে নেবেন। তো কথা না বাড়িয়ে আপনাদের মূল জিনিসটা দেখাবো। এই যে এই জিনিসটা, এটা দিয়ে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে ডিজাইন করে আপনাদের আগের ভিডিওতেও দেখাই দেখিয়ে দিয়েছি। এইভাবে ভিডিওটা এইভাবে কলমটা বানাতে হয়। এই যে এই কলমটার লুক আপনাদের দেখিয়ে দিচ্ছি। কলমটা দেখেন কত সুন্দর এবং কত ডিজাইনিং হয়েছে। এটা আপনাদের পছন্দের মানুষের নাম দিয়ে লিখতে পারবেন। দেখুন কত সুন্দর একটা ভিডিও আসছে।
যারা এই কলমটি অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন যদি আপনার প্রিয়জনের নাম লিখে নিতে চান। আর আমার ভিডিও যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে।